তিরিশ দিনের প্রতিশ্রুতি ভেঙে চুপ সরকার, কিন্তু প্রশ্ন হল, এখন কার হাতে লিখবে বাংলাদেশের ভবিষ্যৎ? গণ অভ্যুত্থানের এক বছর পার হলেও সরকার এখনও দেয়নি সেই প্রতিশ্রুত জুলাই সনদ। নীরব রাষ্ট্রযন্ত্রের বিপরীতে রাজপথে এবার উচ্চারিত হচ্ছে জনগণের দাবি। এবার ছাত্র জনতাই ঘোষণা দেবে নিজের ভবিষ্যতের রূপরেখা। রোববার সকালে ঢাকায় আয়োজিত সংবাদ সম্মেলনে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম জানান, সরকারের ব্যর্থতার কারণে এবার এনসিপি প্রকাশ করবে জুলাই ঘোষণাপত্র। প্রশ্ন করছেন তিনি, যারা ভবিষ্যৎ নেতৃত্ব দিতে চান তারা এখনও নিশ্চুপ কেন? বিচার ও সংস্কার নিয়ে কি তাদের কোনো পরিকল্পনা নেই? এই ঘোষণার মধ্য দিয়ে শুরু হচ্ছে জুলাই পদযাত্রা এক জুলাই থেকে তিরিশ জুলাই পর্যন্ত। দেশজুড়ে শহর থেকে গ্রাম, শহীদদের কবর থেকে জনগণের দরজায় পৌঁছে দেওয়া হবে বিচার, সংস্কার ও নতুন সংবিধানের বার্তা। ঘোষণা অনুযায়ী এক জুলাই শহীদ আবু সাঈদের কবর জিয়ারতের মধ্য দিয়ে যাত্রার শুরু। ষোলো জুলাই বৈষম্যবিরোধী শহীদ দিবস, স্মরণসভা ও দোয়া মাহফিল। তিন আগস্ট শহীদ মিনারে ছাত্র জনতার ঘোষণাপত্র ও ইশতেহার পাঠ। পাঁচ আগস্ট উদযাপন হবে ছাত্র জনতার মুক্তি দিবস। প্রশ্ন হচ্ছে, সরকার যেখানে মুখ বন্ধ করে আছে সেখানে এই ঘোষণাপত্র কি ভবিষ্যতের বাস্তব রূপরেখা হয়ে উঠবে? সংবাদ সম্মেলনে জাতীয় ঐক্যমত্য কমিশনের সহসভাপতি অধ্যাপক আলী রিয়াজ জানান, গত বছরের জুলাই ছিল ফ্যাসিবাদ বিরোধী ঐক্যের প্রতীক, কিন্তু আজ দলগুলো সে ঐতিহাসিক দায় ভুলে যাচ্ছে। তার সতর্কতা, যদি সাংবিধানিক সংস্কার, শক্তিশালী সংসদ ও স্বচ্ছ বিচার ব্যবস্থা না থাকে তাহলে গণতন্ত্র শুধু মুখের বুলি হয়ে থাকবে। এই পদযাত্রা বাস্তবায়নে গঠিত হয়েছে কেন্দ্রীয় কমিটি। নেতারা বলছেন, বাংলাদেশ পুনর্গঠনের আকাঙ্ক্ষায় আমরা আসছি চৌষট্টি জেলায়, শহীদদের কবর থেকে জনগণের হৃদয়ে। এই প্রসঙ্গে ছাত্রনেতা হাসনাত আবদুল্লাহ বলেন, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সেই যুদ্ধ এখন প্রশ্ন হয়ে দাঁড়ায়, এই রাষ্ট্রের ভবিষ্যৎ কি চুপ প্রশাসনের হাতে, নাকি জেগে ওঠা জনগণের কণ্ঠে? আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।